হ্যালো ব্রন, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো। বাংলা দ্বিতীয় পত্রের আরও একটা নতুন ক্লাসে তোমাদের স্বাগতম। এই ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের নির্মিত অংশ নিয়ে, অর্থাৎ লিখিত অংশের যে সত্তর মার্ক রয়েছে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তোমরা হচ্ছে পারিভাষিক শব্দ পড়বা নাকি অনুবাদ পড়বা, দিনলিপি পড়বা নাকি প্রতিবেদন পড়বা, দেন কোনটা কত পৃষ্ঠা লিখতে হবে, কিভাবে লিখলে ভালো মার্ক পাওয়া যাবে, বিস্তারিত নিয়ে আলোচনা করা হবে। I hope ভিডিওটা তোমাদের অনেক উপকার আসবে। সো শুরু করা যাক। তোমাদের সাত নম্বর প্রশ্ন থেকে লিখিত অংশ শুরু হবে। সাত নম্বর প্রশ্নের কতে থাকবে হচ্ছে যে কোনো দশটি শব্দের পারিভাষিক রূপ লেখো। পনেরোটা ইংরেজিতে ওয়ার্ড দেওয়া থাকবে, ওই পনেরোটার মধ্যে দশটার যে কোনো দশটার হচ্ছে বাংলা লিখতে হবে, অর্থাৎ ওয়ার্ড মিনিং লিখতে হবে আর কি। ইংরেজিটা তুলে আমাদের বাংলাতে লিখতে হবে, এটার মানে কি। খতে থাকবে নিচের অনুচ্ছেদটি বাংলায় অনুবাদ করো। একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে বা সামারি দেওয়া থাকবে ইংরেজিতে, ওটা আমাদের বাংলাতে লিখতে হবে। এখন প্রশ্ন হচ্ছে তোমরা সাত নাম্বার প্রশ্নের কোনটা অ্যান্সার করবা। সাত নাম্বার প্রশ্নের হচ্ছে ক অ্যান্সার করলে ভালো হবে, আর কস এখানে পনেরোটা থাকতেছে তোমার হচ্ছে ওয়ার্ড মিনিং, আর ওয়ার্ড মিনিং মোটামুটি বোর্ড প্রশ্ন প্লাস হচ্ছে আমরা একটা সাজেশন দিচ্ছি, সাজেশনটা নিলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবো, পনেরোটার মধ্যে পনেরোটাই কমন পেতে পারো।
বাংলা দ্বিতীয় পত্রের ব্যাকরণ অংশের জন্য হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন এক থেকে সাত পর্যন্ত অ্যান্সার সহ থাকবে। লাইক একের ক থাকবে, একের অথবা থাকবে, আবার দুইয়ের ক থাকবে, দুইয়ের অথবা থাকবে, এইভাবে সব কিছুই পিডিএফ আকারে থাকবে। আর এই সাজেশন পড়লে তোমার কোনো বই টই পড়া লাগবে না, শুধু সাজেশনটা কমপ্লিট করলেই হয়ে যাবে। পরীক্ষায় নিজে না ভুল করলে এখানে এক থেকে সাত পর্যন্ত চল্লিশে চল্লিশ পাওয়া সম্ভব এই সাজেশন পড়ে। যারা নিতে চাও মাত্র একশো টাকাতে নিতে পারবা। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হলো, এই নাম্বারে যোগাযোগ করবে।
সো এখান থেকে হচ্ছে সাত নাম্বার প্রশ্ন থেকে হচ্ছে পারিভাষিক শব্দ দিবা, দিবা দেওয়ার ট্রাই করবা, মানে দিবাই। যদি তুমি হচ্ছে ষাটটাও পারো, পনেরোটার মধ্যে ষাটটাও পারো বা ছয়টাও পারো, তারপরে হচ্ছে পারিভাষিক শব্দ দিবা, কজ এগুলা সময় কম লাগবে। দেন হচ্ছে ষাটটা হইলেই সাত মার্ক বা আটটা হইলেই আট মার্ক, ঠিক আছে। কিন্তু তুমি যদি অনুচ্ছেদ অ্যান্সার করো, এটা হচ্ছে তোমার বোর্ড প্রশ্ন পড়লে জীবনেও কমন পড়ে না, মাঝে মাঝে হচ্ছে র্যান্ডমলি কোনো সামারি একটা তুলে দিবে, দেন হচ্ছে আমাদের ওইটার অনুবাদ করতে হবে, একটু কঠিন হয়ে যায়, দেন হচ্ছে ফুল মার্ক দিতে চায় না। আর তোমরা যদি পারিভাষিক শব্দ দাও, যেহেতু অনেক অপশন থাকছে, পনেরোটার মধ্যে মাত্র দশটা দিতে হবে, তুমি যদি ছয়টা প্লাস বা সাতটা প্লাসও পারো, তারপরে হচ্ছে পারিভাষিক শব্দ দিবা। সো এটা হচ্ছে সাত নাম্বার গেল, অনুবাদ না দেওয়ারই চেষ্টা করবা। তবে হচ্ছে অনুবাদটা একটু ব্যাকআপ হিসেবে পড়তে পারো, সাজেশন দেওয়া আছে, ওগুলা হচ্ছে দেখে নিও কী কী পড়তে বলা হয়েছে। হোপ কমন পড়লে ওর মধ্যে থেকেই পড়বে। আমি হচ্ছে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, ওখান থেকে তোমরা দেখে নিও। তবে হচ্ছে অ্যান্সার করার চেষ্টা করবা পারিভাষিক শব্দ বেশি বেশি করে পড়বা পারিভাষিক শব্দ। এবার আসো হচ্ছে আট নম্বর প্রশ্ন। আট নম্বর প্রশ্নে থাকবে হচ্ছে দিনলিপি, আর খতে থাকবে প্রতিবেদন, অর্থাৎ একটা দিনলিপি থাকবে, একটা প্রতিবেদন থাকবে। এখান থেকে হচ্ছে দিনলিপি উত্তর করতে পারলে ভালো হয়। আবার অনেক টিচার বলে যে দিনলিপি অ্যান্সার করলে ফুল নাম্বার দেয় না, এটা একদম ডাহা মিথ্যা কথা, কোনো টিচারই হচ্ছে কম মার্ক দেবে না তুমি যদি ভালোভাবে লিখতে পারো। আর প্রতিবেদন কি, কী জন্য অ্যান্সার করবা না, দেখো দুই তিন ধরনের প্রতিবেদন আছে, অনেক স্টুডেন্ট বুঝতে পারে না যে এটা হচ্ছে কোন ধরনের প্রতিবেদন আসছে, এটা হচ্ছে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন নাকি সংবাদপত্র প্রকাশের মাধ্যমে প্রতিবেদন, এইগুলো হচ্ছে বুঝতে পারে না। আর তবে তোমরা যদি হচ্ছে প্রতিবেদন ভালো বোঝো বা প্রতিবেদন লিখতে পারো তাহলে হচ্ছে প্রতিবেদন দিয়েও সমস্যা নাই। যারা হচ্ছে প্রতিবেদন না পারো তারা হচ্ছে দিনলিপি দিবা। দিনলিপির হচ্ছে জাস্ট একটা ফরম্যাটেই দিনলিপি লেখা যায়, ওইগুলার নিয়মের ভিডিও দেওয়া আছে, তোমরা হচ্ছে সুন্দরভাবে দেখে নিও। দেন হচ্ছে আরও ভিডিও আপলোড করা হবে যে দিনলিপি কীভাবে লিখতে হয়, দেন হচ্ছে প্রতিবেদন কীভাবে লিখতে হয়। তবে চেষ্টা করবা হচ্ছে দিনলিপি লেখার জন্য। আর দিনলিপি কীভাবে লিখবা, দিনলিপি হচ্ছে তোমার প্যারাগ্রাফ স্টাইলে লিখতে হবে। জাস্ট হচ্ছে তারিখ দিলা, সময় উল্লেখ করলা, কীবারে লিখতে বসছো ওটা উল্লেখ করলা, দেন হচ্ছে লেখা শুরু করবা, শেষ করে দিবা। চাইলে হচ্ছে তোমরা দুইটা প্যারা করে লিখতে পারো লেখার সৌন্দর্যের জন্য, ঠিক আছে, সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। এই তো মোটামুটি হচ্ছে দিনলিপি তিন পৃষ্ঠা লিখবা, সর্বনিম্ন হচ্ছে দুই পেজ, সর্বোচ্চ তিন পেজ বা তার অধিকও লিখতে পারো। এবার আসে হচ্ছে প্রতিবেদন। প্রতিবেদন হচ্ছে তোমরা দুই পৃষ্ঠা লিখবা অথবা তিন পৃষ্ঠা লিখবা। আর প্রতিবেদনটা কিভাবে শুরু করবা, লাইক হচ্ছে বাম পা বাম পাশের এক পেজ থেকে শুরু করবা, দেন ডান পাশের এক পেজ লিখবা দুই পেজ, আর আরেক পেজ যদি লাগে তাহলে পৃষ্ঠা উল্টায় আর এক পেজ লিখবা আর কি, তিন পেজও লেখা যাবে আর কি। তবে চেষ্টা করবা দুই পেজের মধ্যে লেখার জন্য। আর দিনলিপি হচ্ছে যে কোনো পৃষ্ঠা থেকে শুরু করা যাবে, যে কোনো জায়গা থেকে শুরু করা যাবে, কোনো বাধ্যবাধকতা নেই। কিন্তু প্রতিবেদনের ক্ষেত্রে বাম পাশের পৃষ্ঠা থেকে শুরু করবা, ডান পাশ লিখবা, দেন হচ্ছে যদি আর এক পৃষ্ঠা লাগে তাহলে হচ্ছে আবার বাম পৃষ্ঠায় লিখবা আর কি। সো এটা হচ্ছে দিনলিপি আর প্রতিবেদন গেল। এবার আসে হচ্ছে নয় নম্বর প্রশ্ন। নয় নম্বর প্রশ্নে থাকবে ইমেল এবং খতে থাকবে আবেদনপত্র, অর্থাৎ একটা ইমেল থাকবে, একটা আবেদনপত্র থাকবে। এখান থেকে হচ্ছে ইমেল উত্তর করতে পারলে ভালো হয়। ইমেল হচ্ছে এক পৃষ্ঠার মধ্যে লিখতে হবে, ছোট করে লিখতে হয়, তাহলে এদিকে যদি সময় বাঁচাতে পারো তাহলে রচনাতে অনেক সময় স্পেন্ড করে লিখতে পারো। রচনাতে যেহেতু বিশ মার্ক, অনেক বড় করেই লিখতে হবে। আর ইমেল হচ্ছে তোমার নিয়মের উপরই সব মার্ক ডিপেন্ড করে, সুন্দর করে হচ্ছে ওই যে টু ফ্রম সাবজেক্ট, তারপরে হচ্ছে বিষয়গুলো হচ্ছে সুন্দরভাবে লিখে দেবা। আর হচ্ছে বক্স করে লিখবা ইমেলটা, চতুর্দিকে বক্স করে লিখবা পেন্সিল দিয়ে। আর ইমেল কিভাবে লিখতে হয় এটার ভিডিও দেওয়া আছে, তোমরা হচ্ছে যেটা বললাম প্লে লিস্টে হচ্ছে ডিসক্রিপশন বক্স থেকে ওখান থেকে দেখে নিও ইমেল কিভাবে লিখতে হয় আর কি। এছাড়া আরও ভিডিও আপলোড করা যেতে পারে নমুনা উত্তর সহ। ও এখান থেকে হচ্ছে ইমেল উত্তর করার চেষ্টা করবা। আর যেটা বললাম ইমেল হচ্ছে এক পৃষ্ঠায় লিখবা, এক পৃষ্ঠায় আটানোর চেষ্টা করবা। তবে বাই এনি চান্স যদি হচ্ছে এক পৃষ্ঠার অধিক হয়ে যায় তাহলে লিখতে পারবা, সমস্যা নাই। তবে হচ্ছে যেটা বললাম ওই যে বাম পেজ থেকে শুরু করবা, দেন হচ্ছে ডান পেজে যায় শেষ করবা, এটাও ইমেলের ক্ষেত্রে। তবে যথাসম্ভব চেষ্টা করবা এক পৃষ্ঠে লেখার জন্য। আর বাই এনি চান্স যদি বড় হয়ে যায় তাহলে দুই পৃষ্ঠে লেখা যাবে। এই ক্ষেত্রে হচ্ছে নাম্বার কাটবে না, তোমার হচ্ছে নাম্বার দিবে, তবে এক পৃষ্ঠা লিখলেই ভালো হয়। আর আবেদনপত্র হচ্ছে কেন অ্যান্সার করবা না, আবেদনপত্র হচ্ছে তিন ধরনের আবেদনপত্র এসে থাকে। একটা হচ্ছে প্রাতিষ্ঠানিক আবেদনপত্র, যেটা হচ্ছে কলেজের অধ্যক্ষের কাছে লিখতে হয়। দেন আর একটা এসে থাকে হচ্ছে চাকরির আবেদনপত্র। দেন আরও একটা আবেদনপত্র আসে, সেটা হচ্ছে তোমার সংবাদপত্রে প্রকাশের মাধ্যমে আবেদনপত্র। তিন ধরনের আবেদনপত্র এসে থাকে। আর এই আবেদনপত্রগুলো হচ্ছে চাকরির আবেদনপত্র, আর হচ্ছে প্রাতিষ্ঠা আর হচ্ছে সংবাদপত্র প্রকাশের মাধ্যমে আবেদনপত্র। এই আবেদনপত্রগুলো তোমাকে দুই তিন পৃষ্ঠা লিখতে হবে। সো এইগুলাতেই যদি হচ্ছে বেশি সময় দিয়ে দাও তাহলে তোমার রচনাতে বেশি সময় পাবা না। ওই দেখবা যে দুই তিন পৃষ্ঠা রচনা লিখে রাখছো, রচনাতে বিশ মার্কের মধ্যে পাঁচ ছয় দিয়ে রাখবে, তাহলে বিশাল একটা ধরা খেয়ে যাবা। এই জন্য হচ্ছে ছোটো ছোটো বিষয়গুলো অ্যান্সার করবা, যেমন ব্যাকরণ অংশের অথবাগুলো অ্যান্সার করবা। আর এখানে হচ্ছে যে বিষয়গুলো ছোট হবে হ্যাঁ কিন্তু নাম্বার ঠিকই পাওয়া যাবে, এই বিষয়গুলো হচ্ছে উত্তর করার চেষ্টা করবা। আর যদি হচ্ছে ইমেলে তোমাদের সমস্যা হয়, অনেকেই হচ্ছে আবেদনপত্রটাই দিতে বেশি পছন্দ করো, ঠিক আছে, তখন হচ্ছে আবেদনপত্রটাই দিও, সমস্যা নাই, তবে চেষ্টা করবা ইমেল দেওয়ার জন্য। তবে হচ্ছে চাকরির আবেদনপত্র বা সংবাদপত্রে প্রকাশের মাধ্যমে আবেদনপত্র যদি আসে তাহলে দেওয়ার দরকার নাই। যদি প্রাতিষ্ঠানিক আবেদনপত্র আসে, লাইক কলেজের অধ্যক্ষের কাছে বা চেয়ারম্যানের কাছে বা সিটি কর্পোরেশনের মেয়রের কাছে বা পৌরসভার মেয়রের কাছে যদি আসে তাহলে হচ্ছে ওইগুলা দিয়ে দিও আর কি। সো নয় নাম্বার প্রশ্ন গেল। আর আবেদনপত্র হচ্ছে তিন পৃষ্ঠা লিখতে পারবা, চাকরির আবেদনপত্র তিন পৃষ্ঠা লিখতে পারবা, শুধুমাত্র প্রাতিষ্ঠানিক আবেদনপত্র এক পৃষ্ঠার মধ্যে লেখার চেষ্টা করবা, আর ইমেল অবশ্যই এক পৃষ্ঠার মধ্যে লেখার চেষ্টা করবা। এবার আসা হচ্ছে দশ নাম্বার প্রশ্ন। দশ নাম্বার প্রশ্নের কতে থাকবে সারাংশ সারমর্ম। এখানে তোমাদের বোধ পড়তে হবে, সারাংশ পড়তে হবে, সারমর্ম পড়তে হবে, কোনটা আসবে পরীক্ষায় এটা বলা যাচ্ছে না, এই জন্য দুইটার উপরে প্রিপারেশন নিতে হবে। এই জন্য দশ নাম্বারে কটা টোটালি বাদ দাও, সারাংশ সারমর্ম পড়ার দরকার নাই। কেন পড়ার দরকার নাই, এটাতে ফুল মার্ক দিতে চায় না, দশ মার্কের একটা ব্যাপার স্যাপার আছে। তুমি হচ্ছে অনেক স্টুডেন্ট বইয়ের ভাষায় লিখলেও ফুল মার্ক দেয় না, আবার অনেক স্টুডেন্ট সারাংশ সারমর্ম লিখতে বলছে, অর্থাৎ সামারি লিখতে বলছে, অনেকে হচ্ছে বড় করে লিখে ফেলে, সো অনেক ভুল করে থাকে। তুমি যদি খুব ভালোভাবে লেখো সর্বোচ্চ ছয় সাত এরকম দেবে, এর বেশি মার্ক দিবে না। এই জন্য চেষ্টা করবা ভাব সম্প্রসারণ দেওয়ার জন্য। একটা ভাব সম্প্রসারণ আসবে, ভাব সম্প্রসারণের সাজেশন দেওয়া আছে, ওখান থেকে ওইগুলো পড়ে নিলে ওর মধ্যে থেকেই কমন পাওয়া যাবে। ভাব সম্প্রসারণ কীভাবে লিখতে হয় এটার উপরেও ভিডিও দেওয়া আছে, ঠিক আছে। আর ভাব সম্প্রসারণ যে কারণে লিখতে বললাম, এটা হচ্ছে তুমি চাইলে তিন পৃষ্ঠা লিখতে পারবা বা আড়াই পেজ বা দুই পেজ লিখতে পারবা, একটা ভালো মার্ক পাবা। কিন্তু সারাংশ সারমর্মে কখনোই তুমি ফুল মার্ক পাবা না। ভাব সম্প্রসারণ যদি ভালোভাবে লিখতে পারো তোমাকে আট নয় দিবে মাস্ট, ঠিক আছে। সো দশ নাম্বার প্রশ্নে হচ্ছে ভাব সম্প্রসারণ লেখার চেষ্টা করবা। আর যদি কেউ সারাংশ সারমর্ম পড়ো বা অ্যান্সার করো, এটা হচ্ছে সর্বোচ্চ পাঁচ থেকে ছয় লাইন এর মধ্যেই শেষ করার চেষ্টা করবা। যত ছোট করে শেষ করবা ততই ভালো, ঠিক আছে। এই তো, সো দশ নাম্বার প্রশ্নটা গেল। এবার আসো হচ্ছে এগারো নাম্বার প্রশ্নে।
এগারো নম্বর প্রশ্নে হচ্ছে সংলাপ থাকবে আর খুদে গল্প থাকবে। এখান থেকে হচ্ছে খুদে গল্প পড়ার দরকার নাই। খুদে গল্পটা কী জিনিস? তোমার হচ্ছে ক্রিয়েটিভ স্টোরি। যেমন ইংরেজিতে হচ্ছে তোমার ফার্স্ট পেপারে কমপ্লিটিং স্টোরি থাকে বা ক্রিয়েটিভ স্টোরি থাকে, ওইরকম স্টোরি থাকবে। কিন্তু বাংলা দ্বিতীয় পত্রে কমন কোনো ঘটনা থাকবে না, যে কোনো একটা র্যান্ডমলি ঘটনা দিয়ে দিবে দুই তিন লাইন, ওই ওটার পরিপ্রেক্ষিতে আমাদের হচ্ছে লিখতে হবে, ঠিক আছে। সো এটা স্কিপ করাই ভালো হবে। তবে যদি কেউ ভালো গল্প বানাইতে পারো, সুন্দর করে লিখতে পারো, তাহলে হচ্ছে লিখতে পারো। খুদে গল্প কিভাবে লিখতে হয়, কিভাবে লিখলে ভালো মার্ক পাওয়া যাবে, এটার উপরেও ভিডিও দেওয়া আছে, তোমরা চাইলে দেখতে পারো। তবে এখান থেকে তোমরা অ্যান্সার করার চেষ্টা করবা বা অ্যান্সার করবা হচ্ছে সংলাপ, সংলাপ হচ্ছে ডায়লগ, ডায়লগ বা কনভারসেশন। এসএসসি লেভেলে যে ইংরেজিতে লেখা আসছো, এখানে বাংলাতে লিখতে হবে, ঠিক আছে। এক বন্ধুর সাথে অন্য বন্ধুর কথোপকথন, অথবা টিচারের সাথে শিক্ষার্থীর, অথবা বাবার সাথে ছেলের, এরকম হচ্ছে কথোপকথন অর্থাৎ সংলাপ। সংলাপ হচ্ছে দুই থেকে তিন পৃষ্ঠার মধ্যে লিখবা। খুদে গল্প যদি লেখো দুই থেকে তিন পৃষ্ঠা এর মধ্যেই লিখবা আর কি। এবার আসে হচ্ছে বারো নম্বর প্রশ্ন। বারো নম্বর প্রশ্নে থাকবে হচ্ছে প্রবন্ধ অর্থাৎ রচনা। পাঁচটা বিভাগ থেকে পাঁচটা রচনা থাকবে, তার মধ্যে তোমাকে একটা রচনার অ্যান্সার করতে হবে। আর তোমাদের কমন একটা প্রশ্ন যে রচনা কত পৃষ্ঠা লিখতে হবে, যেহেতু বিশ মার্কের একটা ব্যাপার স্যাপার আছে, তোমরা হচ্ছে চোদ্দো থেকে আঠারো এর মধ্যেই লেখার চেষ্টা করবা। সর্বোচ্চ বিশ পৃষ্ঠা, অর্থাৎ দশ পেজ বিশ পৃষ্ঠা, নয় পেজ আঠারো পৃষ্ঠা, এরকমভাবে হচ্ছে লেখার চেষ্টা করবা। আর রচনা হচ্ছে প্যারা প্যারা করে লিখবা, লাইক হচ্ছে স্টেপ স্টেপ করে লিখবা, পয়েন্ট করে দিয়ে লিখলে ভালো হয়। ভূমিকা, তারপরে উপসংহার, দেন হচ্ছে মাঝখানে যে পয়েন্টগুলো থাকে ওইভাবে পয়েন্ট দিয়ে লিখলে ভালো হয়, অথবা পয়েন্ট ছাড়াও প্যারা প্যারা করে লেখা যাবে আর কি, ঠিক আছে। তবে পয়েন্ট দিয়ে লিখলে একটু ভালো হয়। আর ভূমিকাটা হচ্ছে, রচনার ভূমিকাটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তোমাকে ভূমিকা দিয়ে স্যারকে ক্রাশ খাওয়াইতে হবে যে তুমি আসলে কীরকম লিখছো। তোমার হচ্ছে এটা ভূমিকার উপরে ডিপেন্ড করবে। স্যার দেখলে তোমার ভূমিকাই দেখবে। একটা স্যার তোমার হচ্ছে চার পাঁচশো খাতা কাটে বা এক হাজার খাতা কাটে, একটা রচনা তুমি আঠারো পৃষ্ঠা লিখছো বা চোদ্দো পৃষ্ঠা লিখছো, জীবনেও পড়বে না। জাস্ট স্যার পড়লে ভূমিকা পড়তে পারে আর শেষে একটু উপসংহার পড়তে পারে, ঠিক আছে। কিন্তু আর একটা তোমাদের ভুল ধারণা থাকে যে রচনার হচ্ছে পৃষ্ঠা গুনে গুনে নাম্বার দেয়, এটা আসলে স্যার এটা করে না। তুমি যদি ভালো লিখতে পারো, তোমার যদি হাতের লেখা ভালো হয়, ভূমিকাটা সুন্দরভাবে লিখলা, ঠিক আছে, কোটেশন দিয়ে একটু কবিতা টবিতা দিয়ে শুরু করলা, ঠিক আছে, তাহলে হচ্ছে ভূমিকা যদি ভালো হয় তাহলে হচ্ছে তোমার মাঝখানে আর স্যার ওইভাবে দেখবে না, ভূমিকার উপর ডিপেন্ড করে তোমাকে মার্ক দিয়ে দিবে। এই জন্য সবসময় চেষ্টা করবা ভূমিকাটা হচ্ছে বইয়ের বইয়ের হচ্ছে ভাষায় লেখার জন্য, তাহলে ভালো হবে আর কি। আর উপসংহারটাও সুন্দর করে লিখবা, ঠিক আছে। ভিডিওটার সারাংশ হচ্ছে এক নজরে তোমাদের বলে দিচ্ছি। সাত নম্বরে পারিভাষিক শব্দ দেওয়ার চেষ্টা করবা, পনেরোটা দেওয়া থাকবে, দশটা এর মধ্যে দিবা। যদি সেভেন প্লাসও পারো তাও দিবা। আর ব্যাকআপ হিসাবে তুমি হচ্ছে দশ বারোটা অনুবাদ পড়তে পারো। যদি হচ্ছে পাঁচ ছয়টা পারো পারিভাষিক শব্দ তাহলে হচ্ছে অনুবাদ দিবা, এই তো। আর এখানে হচ্ছে তোমার দিনলিপি দিবা আট নম্বর প্রশ্নে, প্রতিবেদন দেওয়ার দরকার নাই। আর যারা প্রতিবেদন ভালো পড়ে তাহলে প্রতিবেদনই দিয়েও সমস্যা নাই। আর দিনলিপির এত নিয়ম কানুন নাই, জাস্ট একটা ফরম্যাটে সব কিছু লেখা যায়। দিনলিপি লিখতে দিনলিপি যদি লেখো তাহলে হচ্ছে দুই থেকে তিন পৃষ্ঠা, প্রতিবেদন লিখলে দুই থেকে তিন পৃষ্ঠা এরকম লিখবা। এরপরে আসা হচ্ছে এখানে নয়, নয় নম্বর প্রশ্ন ছিল ইমেল আবেদনপত্র, এখান থেকে ইমেল দেওয়ার চেষ্টা করবা। ইমেল হচ্ছে এক পৃষ্ঠার মধ্যে লেখার চেষ্টা করবা, যদি বাই এনি চান্স দুই পৃষ্ঠা লেগে যায় তাহলে সমস্যা নাই, আর নাম্বার দিবে। আর আবেদনপত্র হচ্ছে প্রাতিষ্ঠানিক আবেদনপত্র হচ্ছে এক পৃষ্ঠা লিখবা, চাকরির আবেদনপত্র আর হচ্ছে সংবাদপত্র প্রকাশের মাধ্যমে আবেদনপত্র দুই পৃষ্ঠা বা তিন পৃষ্ঠা করে লেখা যাবে, তবে ইমেল দেওয়ারই চেষ্টা করবা। দেন আসে হচ্ছে সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ। এখান থেকে সারাংশ সারমর্ম দেওয়ার দরকার নাই, ভাব সম্প্রসারণ দিলে ভালো হবে। ভাব সম্প্রসারণ হচ্ছে দুই থেকে তিন পৃষ্ঠা লিখবা। দেন আসে হচ্ছে সংলাপ খুদে গল্প, এখান থেকে সংলাপ দেওয়ার চেষ্টা করবা। এই তো। আর হচ্ছে রচনার বিষয়টা তো বলে দিলাম, রচনার সাজেশন বোর্ড ভিত্তিক দেওয়া হবে, তোমার প্রত্যেকটা বোর্ডের জন্য আলাদা আলাদা সাজেশন দেওয়া হবে, সমস্যা নাই। আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, দেন হচ্ছে বেল বাটনটা অন করে দাও, অর্থাৎ নোটিফিকেশন অন করে দাও, তাহলে হচ্ছে আমি ভিডিও আপলোড করলে সবার আগে তুমি পেয়ে যাবা।